খাগড়াছড়ির এক অপূর্ব দৃশ্য, যেখানে নদীতে ভেসে বেড়ায় জাম্বুরা ফল। খাগড়াছড়ি প্রতিনিধি, ১-৬ অক্টোবর ২০২৫। প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধন কতটা গভীর হতে পারে, তার এক অনন্য উদাহরণ খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার সীমান্তবর্তী গ্রাম বদিপুর। এখানকার একটি ছোট্ট পাহাড়ি ছড়া বা জলধারায় প্রতিদিন সকালে দেখা মেলে এক বিস্ময়কর দৃশ্য, নদীর বুকে ভেসে চলছে সারি সারি জাম্বুরা ফল। প্রথম দেখায় মনে হবে যেন কেউ ইচ্ছে করে নদীতে ফল ফেলে দিয়েছে। কিন্তু বাস্তবতা আরও আকর্ষণীয়। আসলে বর্ষাকালে পাহাড়ি ঢলের সময় কাছের জাম্বুরা বাগান থেকে ফল গড়িয়ে পড়ে যায় এই ছড়ায়। তারপর তা ভেসে ভেসে চলে আসে লোকালয়ের কাছাকাছি, আর তৈরি হয় এক চমৎকার প্রাকৃতিক দৃশ্য। স্থানীয় বাসিন্দা রূপালী ত্রিপুরা বলেন, প্রতিবছর বর্ষা এলে এই দৃশ্য দেখা যায়। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, এই সময় নদী যেন জাম্বুরার মেলা।
গতকালে 2 দিন 3 দিন হয়েছে এটা ছিঁড়া আর বৃষ্টি পড়তেছে গতকালে রাতে, এটা নষ্ট হয়ে যেতেছে।
রাস্তা তো মানে আমাদের তো অনেক খারাপ, এমনি তো মানে গাড়ি তো মানে এমনি তো একটা গাড়িও নাই আমাদের
এখানে চলে আসে এবং এতে কোনো তেমন একটা খরচ পড়ে না এবং চাষি অত্যন্ত লাভজনক এবং আমাদের প্রাকৃতিক উপায়ে চাষাবাদ হওয়ার কারণে কোনো কীটনাশক প্রয়োগ করা হয় না বিধে এটা অত্যন্ত মূল্য।
এখানে এখন ছোটখাটো পর্যটন আকর্ষণ তৈরি হয়েছে। সপ্তাহান্তে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে এই দৃশ্য দেখতে, ছবি তুলতে, আর কেউ কেউ তো নদী থেকেই জাম্বুরা তুলে নিচ্ছেন একেবারে টাটকা ফল হিসেবে। স্থানীয় প্রশাসন বলছে, ভবিষ্যতে এই দৃশ্যকে কেন্দ্র করে একটি ছোট ইকোট্যুরিজম প্রকল্প শুরু করার পরিকল্পনা রয়েছে।